আসসালামু আলাইকুম, আমি তান্ত্রিক লিটন কবিরাজ। সবাই কেমন আছেন? আজকে অনেক দিন পর এক ভাইয়ের সম্পর্ক ছিল 6 বছর, তাদের ভিতরে কুফুরি কাজ করা হচ্ছে বিচ্ছেদের জন্য। সেই ভাই অনেক কান্নাকাটি করছে, তো আজকে আমার কাছে আসলো। তার এই কুফুরি কেটে তার ভালোবাসা মানুষটাকে তার কাছে ফিরিয়ে দিমু। সব কিছুর মালিক আল্লাহ, আমরা ওসিলা হইয়া কাজ করতেছি, ইনশাল্লাহ খুব দ্রুত রেজাল্ট পাবো। সবাই দোয়া করবেন এই ভালোবাসার মানুষটিকে যিনি সেই ভাইটা পায়। আর অনেকজনে অনলাইনে বিভিন্ন কবিরাজ খোঁজাখুঁজি করেন, যে পড়েন ভণ্ডদের পাল্লায় পড়েন। ফার্স্টে কিছু টাকা নেয়, নেওয়ার পরে পরে বলে জিনে খাসি চায়, জিনে পাটা চায়, জিনে মিষ্টি চায়, দুধ চায়, এরকম বিভিন্ন দিক দিয়ে প্রতারণা করে। যখন টাকা না দেন তখন আপনাদের ভয়ভীতি দেখায় যে তোর জিনে মাইরা ফেলাইবো, তো রেডি করবো, ওইডি করবো, এগুলো বিভিন্ন দিক দিয়ে প্রতারণা করে, আপনাদের প্রতারণার শিকার হন, হয়রানি করে। তো এইসব ভণ্ডদের থেকে দূরে থাকবেন। আমার নাম্বার 01622169117। যদি কেউ কল করেন এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, 1 সেকেন্ডের জন্য হলেও ভিডিও কলে দেখে নেবেন। তো আজকে যোগ্য চালানের যে কাজটা করলাম, অবশ্যই সবাই দোয়া করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও পাইবেন। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন সবাই।